নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করছি, চর্চা করছি, সেটি কর্কট। কর্কট রাশির বেসিক্যালি বোনাস রাশিফল দু হাজার পঁচিশের যে October মাস, সেই October মাসে কর্কট কেমন থাকবেন এটা হচ্ছে মূল আমাদের জানা, মূল আমাদের বোঝার। তো আমি আপনাদের জানাই যে কর্কটের দু হাজার পঁচিশের October অত্যন্ত বিশেষ, কারণ একটা যুগ পর, মানে হয় না যে এক যুগ বারো বছর প্রায়, দশ বারো বছর বারো বছর পর প্রবেশ করছে বৃহস্পতি রাশিতে। আর it's a transformation of your life, এটা আপনার জীবনের একটা বড় পরিবর্তন। আমি আপনাকে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আপনার লাইফের একটা বড় পরিবর্তন হতে চলেছে। আজকে এই যে ট্রানজিট, এই ট্রানজিট আপনার জীবনচক্রে একটা বড় পরিবর্তন আনবে। কোনো কোনো ক্ষেত্রে আপনার ট্রান্সফরমেশন হবে, বলা যেতে পারে আপনার বাসস্থানের, কোনো কোনো ক্ষেত্রে আপনার চাকরিস্থলের, আপনার কর্মস্থলের। তার মানে কোনো না কোনো ভাবে একটা ট্রান্সফরমেশন, কোনো না কোনো ভাবে একটা পরিবর্তন, সেটা আপনারা কিন্তু দেখতে চলেছেন, ভেরি রিসেন্ট দেখতে চলেছেন, অক্টোবরেই দেখতে চলেছেন। দেখুন, আমি যদিও বোনাস রাশি ফলে নক্ষত্র ভিত্তিক আলোচনাটাকে জোর দিই, যে শুধু রাশি ভিত্তিক কেন, আমাদের আলোচনাটি নক্ষত্র ভিত্তিক হোক, আমাদের আলোচনাটি নক্ষত্র ভিত্তিক করা যাক। আজকে আমরা সেটা করব যে শুধু রাশি ভিত্তিক নয়, আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও কিন্তু করব এবং অলমোস্ট তার ফলাফলগুলো বোঝার চেষ্টা করব, চেষ্টা করব ধারণাটাকে সঠিক করার। একটা কথা মাথায় রাখুন, কর্কটের October অত্যন্ত স্পেশাল একটা মাস। রোজ রোজ এরকম মাস আসে না, রোজ রোজ এরকম সময় পাওয়া যায় না। প্রথমত আপনার হেলথের ইমপ্রুভমেন্ট। হয়তো অনেকেই আছেন আপনারা যারা একটা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য নিয়ে ভোগেন, স্বাস্থ্য নিয়ে যে ভোগান্তি সেটা আপনার লং টাইম সমাধান হচ্ছে না। আপনি বহু ডক্টর দেখাচ্ছেন, স্যারদের সাথে আলোচনা করছেন, কিন্তু আপনি সমাধান পাচ্ছেন না। আপনি চান রেজাল্ট, আপনি চান ফল, কিন্তু সেই ফলটা আপনার আসছে না বা সেই ফলটা আপনি পাচ্ছেন না।
দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, যে সমস্ত জাতক জাতিকারা ফলাফল পাচ্ছেন না, অ্যাটলিস্ট ভালো নেই, একটা সমস্যার জায়গা রয়েছেন, একটা মানসিক চাপের জায়গা রয়েছে, আমি একশো পার্সেন্ট শিওরিটি দিচ্ছি আপনার মেন্টাল প্রেশারটা রিডিউস করেছে। একশো পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে আপনার মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রেই আপনার ডেভেলপমেন্টটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মানসিক বা শারীরিক উভয় ক্ষেত্রেই আপনার এনহান্সমেন্টটা আমরা লক্ষ্য করতে পারবো। তার মানে আপনার জীবন শৈলী, আপনার জীবন চক্র সেটা কিন্তু এনহান্স হতে চলেছে, পজিটিভিটির জায়গাটা অনেকটা বাড়তে চলেছে। সমস্যা বলতে কি বলুন তো, দেখুন কর্কটের শত্রু ভাবটা এই মাসে একটু বেশি থাকবে। শত্রু আছে তো কর্কটের কিছু, এ মাসে একটু শত্রু সমস্যা আছে, সেই শত্রু সমস্যা থেকে নিজেকে বাঁচিয়ে চলতে হবে। একদম সিম্পল একটা কথা, যে প্রবলেম আছে, শত্রু সমস্যা আছে, শত্রুর জটিলতা আছে, সেই জটিলতা থেকে যতটা পারেন নিজেদেরকে বাঁচিয়ে চলুন। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুব প্রয়োজনীয়। এবং কর্কট রাশির ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমানে ফাইন্যান্স একদম তলানিতে ঠেকেছে, অর্থনৈতিক অবস্থাটা নিরন্তর দুরবস্থার দিকেই গিয়েছে, অর্থনৈতিক অবস্থাটা খুব একটা ভালো নেই যাদের বর্তমানে, তারা দেখবেন ধীরে ধীরে আর্থিক এনহান্সমেন্ট, তারা দেখবেন ধীরে ধীরে আর্থিক পজিটিভিটি সেটা কিন্তু পাবেন এবং কনফার্ম পাবেন। আর্থিক উন্নতিটা আপনারা কিন্তু অনেকটা লক্ষ্য করতে পারবেন এই সময়, এটার একটা সম্ভাবনা হিউজ। Because আপনাদের সেকেন্ড হাউসের যে লর্ড প্রথম পনেরো দিন বিশেষ করে অক্টোবরে ভালো অবস্থানে আছে, সেটা আপনাদের জন্য এনহান্সমেন্টকে রিপ্রেজেন্ট করে। তবে শেষের পনেরো দিন আপনার কিছু খরচ হতে পারে, শেষের পনেরো দিন আপনার কিছু এক্সট্রা এক্সপেন্স হতে পারে, সেগুলো থেকে আপনাকে বেঁচে চলতে হবে। দেখুন এক্সট্রা এক্সপেন্স থেকে কি করতে হবে, নিজেদেরকে বেঁচে চলতে হবে। আমরা যদি নিজেদেরকে সঠিকভাবে বাঁচিয়ে এক্সট্রা এক্সপেন্স থেকে নিজেদেরকে বের করে নিয়ে এগোতে পারি, আমাদের প্রসপ্যারিটি বা গ্রোথ অনেকটা বাড়বে। এক্সট্রা এক্সপেন্সের জায়গাটা অনেকটা আমরা সমাধান করতে পারব। আর একটা কথা কি বলুন তো, কর্কট রাশির কর্কট রাশির পারিবারিক পরিবার পরিবার নিয়ে এত কিছু করেন, এত কিছু ভাবেন, এত রকম ভাবে পরিবারকে সাপোর্ট করেন, কই পরিবার তো আপনাকে সাপোর্ট করে না। যেভাবে আপনি পরিবারকে সাপোর্ট করেন, পরিবার কি আপনাকে সেইভাবে সাপোর্ট করে? Is it? No, করে না। অনেক ক্ষেত্রেই করে না। অনেক ক্ষেত্রেই আমরা বারবার দেখছি যে আপনাদের পরিবার কেন্দ্রিক সমস্যার জায়গা রয়েছে।
রিলেশনশিপ কেন্দ্রিক সমস্যার জায়গা রয়েছে। বহু কর্কট রিলেশনশিপের জায়গাটা নিয়ে যে পরিমাণে ভোগান্তিতে আছেন সেটা বলা যায় না। কাজ নেই জানেন, বহু কর্কটের কর্মহীন। মঙ্গলের অবস্থান কর্মপ্রাপ্তিতে একটি বিশেষ সঙ্গত ভূমিকা নেয়, এটা বেটার দিকে যাবে। তাহলে প্রথম কি হলো যে একের পর এক শরীর নিয়ে ভোগান্তি, আজকে এটা, কালকে সেটা, পরশু এটা, তরশু আর একটা, এই ভোগান্তিগুলো থেকে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু ধীরে ধীরে তৈরি করতে পারবো। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা অনেক সময় না প্রত্যাশা করি যে এ আমার সব প্রবলেম সমাধান করে দেবে। দেখুন, কিছু প্রবলেম নিজেকেই সমাধান করতে হয়, কিছু প্রবলেম কেউ সমাধান করে দিতে পারে না। তো সেই সমাধান যোগ্য জায়গা আমার মনে হয় শুরু করতে হবে। তবে হঠাৎ করে নতুন ব্যবসা শুরু করলে লস কনফার্ম। ব্যবসা করতে হবে ধীরে সুস্থে, মনে করে আমার মনে হয় এই জায়গাটাকে খেয়াল করুন, এই জায়গাটাকে বুঝে চলুন। নতুন কিছু প্রেমের প্রস্তাব আসতে পারে, প্রেম রিলেটেড বিষয়ে নতুন কিছু অপরচুনিটিস, নতুন কিছু সুযোগ, এগুলো আপনারা পাবেন। প্রেমের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। যারা প্রেম নিয়ে প্রচুর পরিমাণে ভোগেন, প্রেমের ক্ষেত্রে সমস্যা যারা ফেস করছেন, একটু সময় দিতে হবে জানেন তো, প্রেম রিলেটেড সমস্যাগুলোকে পুরোপুরি সমাধান করা। মুখে হাসি রাখুন, বুকে বল রাখুন, প্রবলেম হবে না। হ্যাঁ, একটা মানুষকে পাঁচবার সুযোগ দেবেন না। আগে ঠকিয়েছে, ঠকিয়ে চলে গেছে, এ মাসে সুযোগ দেওয়ার দরকার নেই। বুঝতেই পাচ্ছেন, এই মাসে সুযোগ দিলেই কিন্তু সমস্যা হয়ে যাবে। আমি চলে আসি যে চাকরির জায়গাটা নিয়ে, একটু ডিটেলস চাকরির জায়গাটা একটু আলোচনা করি। বেসরকারি চাকরি যারা করেন, অনেকেই আছেন বেসরকারি চাকরি করেন, চাকরির জায়গাটা যেন সমস্যার সমস্যা, জটিলতা, একটা চাপ, একটা এক্সট্রা প্রেশার, যে প্রেশারটা আমাদের কম বেশি কন্টিনিউ করতে হচ্ছে, যে প্রেশারটা আমাদের অনেক বেশি আছে, সেই প্রেশারটাকে মিনিমাইজ করতে হবে। সেই প্রেশারটাকে যদি আমরা মিনিমাইজ করেন তাহলে কিন্তু মুশকিল। আমার অনেক গুরুজন আমার ভিডিও দেখে যারা বয়োজ্যেষ্ঠ, এ রিটায়ার্ড করেছে কিন্তু এখনো কিছু করতে চায়, যারা মনে করেন যে না এবার আমরা এগোবো, হুম একটু একটু এক্সপেকটেশন রাখুন, কিছু কিছু ক্ষেত্রে এক্সপেকটেশন রাখতে হবে। এডুকেশনের জায়গাটা তুলনামূলকভাবে ভালো, খুব ভালো জায়গা এ মাসে আছে আপনাদের সিবলিংসদের সাথে সম্পর্কটা। কিছু কিছু ক্ষেত্রে সিবলিংসদের সাথে সম্পর্কটা অনেকটা পজিটিভ দিকে যাবে।
তবে জীবনে অনেক যন্ত্রণা এর মধ্যে এসেছে, অনেক রকম স্ট্রেস এর মধ্যে এসেছে, এর মধ্যে অনেক রকম স্ট্রাগল চলছে, যে স্ট্রাগলগুলোকে আমরা মিনিমাইজ করার চেষ্টা করেও সমাধান করতে পারছি না। সুতরাং বেটার হবে, বন্ধু ভাগ্যটা বেটার, খুব বেটার। ভালো বন্ধু পাবেন, ভালো বন্ধু আসবে। এমন কিছু বন্ধু যাদের সাথে বন্ডিং নেই, দীর্ঘদিন ধরে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, হচ্ছে না, উন্নতি হচ্ছে না, বন্ধুর সাথে অ্যাটাচমেন্টটা রাখতে পারছেন না, স্ট্রাগলটা বেশি, হুম এরকম মানুষগুলির সাথে, এরকম বন্ধুদের সাথে আপনার বন্ডিং বা অপরচুনিটিসটা আপনার অনেকটা বাড়বে। এরকম মানুষের সাথে আপনার অ্যাটাচমেন্ট বাড়বে, সম্পর্ক বাড়বে, ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা তৈরি হবে। সো আমি এক্সপেক্ট করি সেটা পজিটিভ দিকে যাবে, বা সেই এক্সপেকটেশনটা রাখছি যে না, something better will happen, something very better will happen, কিছুটা হলেও ভালো পরিস্থিতি আমরা পাবো বা পেতে পারি বলে আমি বিশ্বাস করছি। তিনটে নক্ষত্র তো, পুনর্বসু নক্ষত্রের প্রবলেম অনেক, ভুল বোঝাবুঝি আছে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি আছে, নিজের প্যারেন্টস ভুল বুঝছে, নিজের মানুষ ভুল বুঝলে সব থেকে খারাপ লাগে। আপনার ক্ষেত্রে যেটা হচ্ছে, নিজের প্যারেন্টস ভুল বুঝছে, নিজের প্যারেন্টসের সাথে ভালো বন্ডিং রাখতে পারছেন না, সেখানে একটা প্রতিবন্ধকতা চলে আসছে। একটু টাইম দিন তো পুনর্বসু, এই সময়টা ভালো, প্যারেন্টসের দিক থেকে বেশ ভালো, প্যারেন্টসের দিক থেকে ভালো ফল পাবেন, প্যারেন্টসের দিক থেকে ইমপ্রুভমেন্ট পাবেন, প্যারেন্টসের দিক থেকে লাভবান হতে পারবেন। সো একটা লাভবান হওয়ার আঙ্গিকে আপনার এগোনোটা অসম্ভব কিছু নয়। একটা লাভবান হওয়ার আঙ্গিকে আপনার প্রোগ্রেস, প্রসপ্যারিটি, গ্রোথ, হুম সাকসেস, এগুলো সবই বাড়বে। আর পুনর্বসুর যেটা মাথায় রাখতে হবে, এডুকেশন রিলেটেড জব বা যে কোনো ধরনের জব যেটা একটু সম্মানজনক, সেটার দিকে একটু বেশি খেয়াল করুন। পাবলিক সেক্টরগুলোতে একটু বেশি টার্গেট রাখুন, সেটা বেটার হবে। খুব ভালো হয়, খুব ভালো হয় যদি পাবলিক সেক্টরগুলিতে একটু টার্গেটটা বেশি রাখতে পারেন, সেটা আপনার জন্য এনহ্যান্সিং। তবে চাকরির অনেক লেভেল থাকে তো, হাই লেভেল, লো লেভেল, চেষ্টা করুন না, হাই লেভেলেও চেষ্টা করুন, মিডিওকর লেভেলেও চেষ্টা করুন। এটা নয় যে ওটাই শুধু করব, ডাইনামিক হতে হবে। এখনকার দিনে যে চাকরির অবস্থা, ডাইনামিক হতে হবে। নক্ষত্র পুষ্যার সময়কালটা অলমোস্ট ওকে, পুষ্যার একটু এক্সপেকটেশন রাখতে পারি। পুষ্যার দুটো প্রবলেম সমাধান হবে হেলথের, একটা অ্যালার্জি, একটা পেট রিলেটেড সমস্যা। তবে পুষ্যা বারবার মানুষকে সাপোর্ট করতে করতে একটা টাইমে গিয়ে পুষ্যার নিজেরই আর ভালো জায়গাটা থাকে না। এত মানুষকে সাপোর্ট করার টেন্ডেন্সি, এত মানুষের কাছে আসার টেন্ডেন্সি, এত মানুষের পাশে থাকার টেন্ডেন্সি, এই সমস্ত বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে পুষ্যা কিন্তু অনেক বেশি স্ট্রাগলের মধ্যে পড়ে যায়। তো আমি মনে করি যে সেই স্ট্রাগল থেকে আপনাকে বেরোতে হবে, সেই স্ট্রাগলটাকে মিনিমাইজ করে আপনাকে পথ চলতে হবে এবং এটা খুব দরকার, জানেন তো, সেই স্ট্রাগলটাকে মিনিমাইজ করা, মিনিমাইজ করে পথ চলাটা খুব দরকার। আপনার মধ্যে সেই ক্যাপাসিটিটা আছে, ক্যাপাসিটিটা গ্রহণ করুন, আপনার মধ্যে সেই সংযোগটা আছে, সেটাকে কাজে লাগান। পুষ্যার ব্যবসার জায়গাটা ভালো, সেলফ প্রফেশনে পুষ্যার কিছুটা লাভ দেখছি, এডুকেশন বা বিদ্যা সংক্রান্ত বিষয়ে কিছুটা লাভ দেখছি, যথেষ্ট লাভ বা লভ্যাংশের জায়গাটা আমরা পুষ্যা নক্ষত্রের আরো কয়েকটি বিষয় দেখতে পাচ্ছি। বিশেষ করে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্য রিলেটেড বিষয়ে আমরা একটা প্রসপেক্টস বা গ্রোথ এগুলো আমরা কিন্তু দেখতে পারবো বা লক্ষ্য করতে পারছি। আর পুষ্যা নক্ষত্রের বড় সমস্যা কিছু লোন নেওয়া, যে লোনগুলো এখনো রিকভারি করতে পারেননি, একটু সময় দিন না লোনগুলো রিকভারি করার, একটু সময় দিন প্লিজ, একটু সময় দিন। আমি তো বিশ্বাস করি, আমি তো শুধু মনে করি না, আমি বিশ্বাস করি যে আপনাদের অনেকের রিকভারি অফ লোন বা recovery of many thing happen হয়ে যাবে। তো সেই রিকভারি করার একটু চেষ্টা করুন, সঠিকভাবে চেষ্টা করুন। সঠিকভাবে চেষ্টা করলেই সাকসেসটা আসবে, সঠিকভাবে চেষ্টা না করলে কখনো কারো সাকসেস আসে? অশ্লেষার চাকরির পরিবর্তন কনফার্ম অক্টোবরে, তবে কিছু কিছু ক্ষেত্রে লে অফ হয়েছেন এবং লে অফ হওয়ার পর যেন লাইফটাকে আরো বেশি নষ্ট হয়ে গেছে, এরকম একটা সিচুয়েশনে আছেন। লে অফ হয়ে যাওয়ার পর লাইফটা এতটা স্ট্রাগলের মধ্যে চলে এসছে আপনি নিজেও রেসপেক্ট করতে পারেননি। তো যাদের লে অফ হয়ে গেছে, হ্যাঁ, এবং একটা স্ট্রাগলের মধ্যে আছেন, একটু সময় দিতে হবে আপনার সমস্ত প্রবলেমকে সমাধান করার জন্য। একটু সময় দিলে আপনার প্রবলেম সমাধান হয়ে যাবে। চাকরি মূল প্রবলেম হচ্ছে চাকরি পাওয়া, এটাই তো মূল প্রবলেম। চাকরি পেয়ে যাবেন। অনেকের ক্ষেত্রেই চাকরি দেখছি, অনেকের ক্ষেত্রেই এক্সপেক্ট করছি যে যাদের চাকরি হারিয়েছেন, যাদের বর্তমানে চাকরি নেই, হ্যাঁ, যারা বর্তমানে একটা চাকরির নেগেটিভ ভাইবসে আছেন, একটু চেষ্টা করুন যে ভালো করা যায় কিনা। আমি তো শিওর ভালো করা যাবে, কারণ আমি মনে করি চাকরি ছাড়া আপনাকে দীর্ঘদিন থাকতে হবে না। যারা চাকরি ছাড়া আছেন, চাকরি ছাড়া দীর্ঘদিন ধরে যাদের সিচুয়েশন চলছে বা নেগেটিভিটি চলছে, বেটারমেন্ট আসবে, কনফার্ম বেটারমেন্ট আসবে। নিজেকে সেইভাবে এগিয়ে নিয়ে যান, অনেক ভালো থাকুন, অক্টোবর ভালো কাটুক, মায়ের আশীর্বাদে, গণেশের আশীর্বাদে সব কৃপা আপনার লাইফে আসুক। জয় শ্রী গণেশ।